নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা আগরবাতি বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেশ ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন কিংবা বুঝতে পারেন। আর আমরা সবাই জানি যদি কোনো জিনিস কিংবা কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে কিন্তু সফল হওয়ার চান্স অনেক বেশি থাকে। বন্ধুরা, আজকে আমরা দেখাবো Kolkata র কসবা থেকে একটা ধূপকাঠির মেশিন, ফুল অটোমেটিক ধূপকাঠির মেশিন বুক হয়েছে। ওনারা আমাদের কাছে এসেছিলেন, এসে আমাদের এখানে মেশিন বুক করেছেন। এরপরে ওনাদের ট্রেনিং হবে। ওনাদের ট্রেনিংয়ের পার্ট আমরা যেদিন ওনারা ট্রেনিং করবেন সেই ট্রেনিংয়ের পার্টটা আপনারা আপনাদের কাছে কিন্তু আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে কিন্তু দেখিয়ে দেবো। বন্ধুরা, অন্যদের মতো আপনারাও যদি আমাদের সাথে ব্যবসা করতে পারেন, যদি মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে কিন্তু আপনারা ক্যাশ পয়সাতে আমাদের এখানে র কাঠি বিক্রি করে কিন্তু আপনারা ক্যাশ পয়সাতে ব্যবসা করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এখানে agarbatti machine শুরু হয় পঁচাত্তর হাজার থেকে, ফুল অটোমেটিক শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় উনিশ হাজার পাঁচশো টাকা থেকে। আমাদের এখানে agarbatti মেশিনের র মেটেরিয়ালস পাওয়া যায়। যারা আপনারা আপনাদের সাথে agarbatti machine নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা আমাদের এখানে এসে যদি মেশিন সম্পর্কে কিছু নাও জানেন, আমরা আপনাদের হাতে ধরে ট্রেনিং দিয়ে দেব। আর এক কেজি মাল বানাতে কি কি খরচা হয় সেগুলো আপনাদের সামনে আমরা লিখিত দেব। প্লাস যখন মেশিনে আমরা আপনাদের র কাঠি বানিয়ে দেখাবো সেই রেশিও ধরে আপনাদের কিন্তু আমরা বানিয়ে দেখাবো। আর আপনারা যদি আমাদের থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে মেশিন থেকে যে র কাঠিটা আপনারা বার করবেন সেটা আমাদের কাছে সারা বছর আপনারা ক্যাশ পয়সাতে দিতে পারবেন। আর এর প্রফিট অফ মার্জিন থাকবে আঠারো থেকে বিশ টাকা পার কেজিতে। মানে ধরুন এখন যদি আপনারা র কাঠি বানান, ব্ল্যাক কাঠিগুলো, তাহলে তার খরচা হচ্ছে তিপ্পান্ন টাকা, আর আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন বাহাত্তর টাকা। That's mean আপনাদের প্রফিট অফ মার্জিন থাকছে উনিশ টাকা। এর মধ্যে আরও অনেক খরচা আছে, যেমন হচ্ছে আপনার ইলেকট্রিক আছে, আপনার যে গাড়িতে ট্রান্সপোর্টেশন খরচা আছে, এগুলো আছে। যখন আপনারা একটা মেশিন নেবেন তার খরচাটা আলাদা হয়, যখন আপনারা নাম্বার অফ মেশিন বেশি নেবেন তখন আপনাদের তখন অনেকগুলো খরচা বাদ দিয়ে কত টাকা থাকে সেটা যদি আপনারা আসেন আমরা আপনাদের বলে দেবো। আমরা শুধু বলবো যে দেখবেন অনেক কোম্পানি মিথ্যে কথা বলে যে এই বৃষ্টির সময় বলবে দেখবেন যে একশো স্কোয়ার ফিট ঘর হলে হয়ে যাবে, আপনারা ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এগুলো কিন্তু একদম মিথ্যে কথা, আপনারা এই ফাঁদে পড়বেন না।
আর যারা মেশিন অলরেডি নিয়েই ফাঁদে পড়েছেন, অনেকেই ফাঁদে পড়েছেন, আমরা জানি, আমাদের কাছে ফোন আসে, অনেক কোম্পানি মিথ্যে কথাগুলো বলে, এইগুলোর ফাঁদে দয়া করে আপনারা পড়বেন না। আপনারা প্রয়োজন হলে দুই একটা কোম্পানি ভিজিট করুন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে মেশিন একশো স্কোয়ার ফিট কেন পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে বসানো যায়, কিন্তু মালটা শুকানোর জন্য যে রকাঠিটা আপনি বার করবেন সেটা শুকানোর জন্য জায়গা লাগে আর রৌদ্র লাগে। এটা ফ্যানের হাওয়াতে হয় না, ফ্যানের হাওয়াতে নর্মাল একটু শুকিয়ে যায় কিন্তু প্রপার হয় না। আপনারা বৃষ্টির সময় করে দেখবেন ফাঙ্গাস জমে যায়, তো এর জন্য রৌদ্রের প্রয়োজন হয়। আর যারা বড় ক্যাপাসিটি নিয়ে করতে চান তাদের জন্য ড্রায়ার কিন্তু লাগে। বন্ধুরা, আগরবাতি মেশিনের পাশাপাশি আগরবাতি মেশিনের mixture machine, dryer machine, vibrator machine এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। শুধুমাত্র আরেকটা জিনিস বলে দিই, এই মেশিন মেশিনের ব্যবসা শুরু করতে হলে আপনাদের দুটো জিনিস আরও লাগবে। একটা ওয়েট মেশিন লাগবে, যেটা থেকে আপনাদের মাপতে সুবিধা হবে। আর একটা যদি ভোল্টেজ আপনাদের খারাপ হয় তাহলে একটা স্টেবিলাইজার কিন্তু আপনাদের লাগবে। যদি শুধু একটা মেশিন নিয়ে আপনারা করেন তাহলে এই মুহূর্তে শুধু আপনাদের একটা ধূপকাঠির মেশিন লাগছে, আর একটা মাপার মেশিন লাগবে যেটা ওয়েট মেশিন বলা হয়, এটা লাগবে। আর যদি ভোল্টেজ খারাপ হয় তাহলে আপনাদের স্টেবিলাইজার লাগতে পারে। এই জিনিসগুলো আপনাদের লাগবে, এই ছাড়া অন্য কিন্তু কিছু লাগবে না। অনেকে এগুলো সব এ মানে অমিট করে দেয়। আমরা আপনাদের একদম এই ব্যবসার কি কি লাগে আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরবো। যখন আমাদের কাছে আপনারা আসবেন আরও ডিটেলস আপনাদের সাথে আমরা বলবো। আর আমাদের এখানে আগরবাতি মেশিন, আগরবাতি মেশিনের র মেটেরিয়ালস, তেল, সেন্ট, প্যাকেট, কাঠের গুঁড়ো, চা, কয়লার গুঁড়ো, বাঁশের স্টিক, বাঁশের কাঠি, এগুলো সব কিছুই পাবেন। রেডি প্রোডাক্ট পাবেন, মানে ধরুন পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার প্যাকেট পাবেন, মশার হার্বাল প্যাকেট পাবেন। টোটাল প্যাকেজ আপনারা একটা ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। এটা আপনারা শিয়ালদা থেকে আসলে সুবিধা হবে। যদি আপনারা ব্যারাকপুর স্টেশন থেকেও আসতে পারেন, আবার বারাসাত স্টেশন থেকেও আসতে পারেন। আজকে আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি Kolkata র কসবার দিকে একটা মেশিন বুক হয়েছে। আর আপনারা আমাদের সাথে কিন্তু ক্যাশ পয়সাতে ব্যবসা করতে পারেন। আর আজকে এই বৃষ্টির মধ্যেও যে আমাদের যে কাজ হয়েছে সেটা আপনাদের সামনে আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যজনও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।